এখানে এক বান্ডিল টাকা রাখা হইতেছে একটা বেডের ভিতরে। ঠিক একইভাবে সব বেডের মধ্যে কিছু না কিছু রয়েছে, কিন্তু সবগুলা টাকা দিয়ে কিনতে হবে। প্রথমে এই মেয়েটি আসে, সে এসে একটা খাবার তোলে, কিন্তু সে খাবারের মধ্যে স্বর্ণের চেন ছিল। আর সেই স্বর্ণের চেন দিকে সবাই অনেকটা এক্সাইটেড হয়ে অনেক টাকা দিতে চেয়েছিল। কিন্তু তারপরে ওই মেয়েটা আসে, সে এসে একটা কেক তুলে, কিন্তু সেটার মধ্যে কিছু ছিল না, তার জন্য সে মনটা খারাপ হয়েছিল। তারপর ওই মেয়েটি টাকা দিয়ে দিয়ে সে একটা কেক তুলে, কিন্তু সেটার মধ্যে এমন এক খাবার ছিল যেটা সে জোর করে খেতে চেয়েছিল, কিন্তু সেটা ভালো ছিল না বলে সে বমি করে দিয়েছিল। তারপর এই মেয়েটি একটা জাল ক্রিম পায়, যেটা পেয়ে সে অনেকটাই অবাক হয়েছিল। তারপরে এই মেয়েটি তুলো, তারপরে সে একটা আইসক্রিম পায়। তারপরে ছেলেটি আসে, সে এসে এমন একটা জিনিস ধরে যেটা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে, কিন্তু কি হতে পারে সেই জিনিসটা? দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি তোমাদেরকে। কিন্তু তোমরা যদি ছোটবেলাকে অনেক মিস করে থাকো তাহলে লাইক করে দাও এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। কিন্তু ছোটবেলা কোন জায়গায় কাটাচ্ছ, নানার বাড়ি না দাদার বাড়ি, সেটাও কমেন্ট বক্সে জানা দাও। কিন্তু সে অবশেষে টাকার বান্ডিলটা পেয়ে যায়।